আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পরে, যদিও আমি অনেকদিন পর পর দিচ্ছি কারণ সময় পাচ্ছি না। তো এখানে আসা মানে এখানে ইবাদত করা, এখানে তো সময় পাওয়া যায় না, সেজন্য এখানে দিতেও পারি না। তো এখানে হোটেলে চলে আসছি, এই যে হোটেলে আছি। আর অনেক রাত হয়ে গিয়েছে, খাবার পাবে কিনা জানি না। ও গিয়েছে হোটেলে, যদি কিছু পাওয়া যায় তাহলে নিয়ে আসবে। তো ফাইনালি মাংস আর তন্দুর পেয়েছিল, নিয়ে আসছে, ওটা আমরা খেয়ে রাত্রে শুয়েছি। আর সকালে ভোরবেলা উঠে আমরা নবনীতে চলে আসছি। এখানে আমাদের তাহাজ্জুদ আর ফজরের নামাজের জন্য আমরা এখানে চলে আসছি। এখানে এসে আমরা পরে বা আবার ফজর শেষ আবার একটু রেস্ট নিয়ে নাস্তা খেয়ে, ভোরের নাস্তা সকালের নাস্তা খেয়ে আর আর এখানে আসছি। আর এখানে এসে আবার পরে জোহরের নামাজ পড়ার জন্য আসছি। আর আমি এখানে অনেক শ্যুট করি নাই, অল্প কিছু কিছু শ্যুট করেছি। সে আমাদের নবীর সমাধি এখানে, আর এটা নবনী। আমরা একদম লাস্টে আছি। আমাদের এই সাইডটা তিনশো তেষট্টি পঁয়ষট্টি এরকম জায়গায় আমরা আছি, গেট আমাদের। তো এখানে এই গেটে আমাদের সাধারণত যারা এশিয়ান তাদেরকে রাখে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এদের। আর এটা জান্নাতুল বাকি, এটা এখানে সবার কবর। এখানে মেয়েদের কোনো যাওয়ার আর অনুমতি নাই। এখানে মেয়েরা বাইরে দাঁড়িয়ে এখানে মোনাজাত করবে বা ওনাদেরকে সালাম পেশ করবে। আর আমরা এখান থেকে যাওয়ার আসার পথে নবীজির রওজা মোবারকে আমরা সালাম পেশ করতাম আসতে যেতে, কারণ ওনার যে যে সবুজ গম্বুজ বা এগুলা এখানেই উনি আছেন, উনি দেখতে পাচ্ছেন হয়তো আমাদেরকে বা আমাদের সালাম উনি শুনতে পাচ্ছেন। সে কারণে আমাদের যাওয়া আসার পথে আমরা ওনাকে সালাম পেশ করতাম। আর এটা করা নাকি আমাদের জন্যে উচিত। তো আমরা জোহর শেষ করে যখন আসতেছি তখন এসে দেখি, যখন যাচ্ছিলাম তখনও এখানে পাখি দেখেছি। যখন আসতে বলছি যে এখন তো যাচ্ছি, পরে আসার সময় আমরা একটু সময় পাবো, তখন এখানে আমরা ছবি তুলব। তো আমরা জোহরের নামাজ পড়ে আসছি, বেশ ভালোই রৌদ্র ছিল, কিন্তু ভোরে অনেক ঠান্ডা ছিল। তো এখানে বাতাসও ছিল, বাতাসটাও ঠান্ডা ঠান্ডা, কিন্তু রৌদ্র ছিল বলে ভালো লাগতেছে। তো এখানে এর আগে যে আমি দুবার এসেছি তখন কিন্তু আমি মদিনায় কোনো পাখি দেখি নাই। আর এবারে দেখতেছি অনেক পাখি, কারণ আমি বাইশেও আসছি তখনও আমরা এখানে পাখি দেখি নাই। তো এবারে যেন মনে হচ্ছে অনেক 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 কবুতর। তো যাই হোক, সবাই এখানে পাখিকে খাওয়াচ্ছে, আর আমরা এখানে কিছু শ্যুট করেছি, আর মেয়ে ছবি তুলেছে, আর আমি একটুখানি শ্যুট করে নিতাম। আর এখানে জোহরে খাওয়া নামাজ পড়ার পরে আমরা হোটেলে গিয়ে আবার একটু খাওয়া দাওয়া করতাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতাম, নিয়ে আবার আমরা এখানে সাড়ে তিনটা চারটার দিকে চলে আসতাম। তবে আমরা এখানে আসরেরটা আসরের নামাজ আমরা জামাতে পড়তে পারতাম না, কারণ বেলা অনেক ছোট ছিল। তো আমরা এখানে এসে আমরা আসরের নামাজ পড়তাম ভিতরে, কিন্তু জামাত পড়তে পড়তাম না। আমরা শুধু মাগরিব আর এশা এখানে বসে আবার করতাম। মানে আমরা রাত ভোরবেলায় আর তাহাজ্জুদ ফজর একসাথে পড়তাম, আবার জোহরটা শুধু পড়ে আবার আমরা হোটেলে চলে যেতাম। আবার হোটেলে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার আমরা এখানে চলে আসতাম চারটার আগে, চারটার আগেই আসতাম, আবার মাঝে মাঝে চারটায় আসতাম, কারণ এখানে তো পৌনে তিনটার দিকে আজান দিয়ে দেয়, পৌনে চারটার দিকে। তো তখন এসে জামাত ধরাটা একটু কষ্টকর হয়ে যায়, কারণ আমরা রেস্ট পাই না। হোটেলে যেয়ে আমরা দুইটার সময় খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিই এক ঘন্টার মতন, তারপর আবার উঠে আমরা একটু ফ্রেশ হই, হয়ে আমরা অজু টজু করে আবার এখানে এসে আমরা আসরের জামাত পেতাম না, কিন্তু আসরের নামাজ পড়তাম। পড়ে তারপর আমরা এখানে অন্য নফল নামাজ দোয়া এগুলো সব আদায় করতাম। করার পরে মাগরিব হতো, মাগরিবের নামাজ পড়তাম, আর এশা পড়ে তারপর আমরা আবার হোটেলে চলে যেতাম। তো এটা হলো ছাদ, এটা ছাদের এটা সরে যায়, তো এখান দিয়ে আলো বাতাস আসে। আবার এখানেও ফাঁক ফাঁক আছে, ওখান থেকেও এখন বাতাস আসে। তবে বাতাসের থেকে বেশি প্রয়োজন এখানে এসিও চলে, ফ্যানও চলে। আর এটার জন্য ওখানে যখন এগুলো বন্ধ থাকে বা আলো বাতাস আসে তখন এই ছাদগুলি সরে যায়। তো সেই জন্যে আমি একটু তোমাদেরকে দেখাবার জন্যে, কারণ এর আগেও আমি এক ভিডিওতে দেখিয়েছিলাম, তো এবছরও আবার এটা করেছি, এবছরও তোমাদের জন্য ভিডিও করেছি, তোমাদের একটু দেখালাম। আসলে কি এখানে আসলে ভিডিও করতে ইচ্ছা করে না, এখানে খালি মনে হয় যে ইবাদত করি, আল্লাহ আমাকে দেখতেছে বা নবীজি আমাদের দিকে তাকিয়ে আছে যে আমরা ইবাদত কী করতেছি, আমরা কি হচ্ছে, এগুলোর জন্য ভয়ে মনে হয় আমার করা হয়নি। তো এটা কিছু কয়েকদিনের। আর এটা হলো কোরআন শরীফ, এখানে যারা বসে থাকে তারা এসে এগুলো পড়ে। আবার অনেকে নিয়ে আসে বই ওদের কোরআন শরীফ যেটা ওরা মানে ওরা পড়তে অভ্যস্ত সেগুলোও নিয়ে এসে, আবার অনেকে মোবাইল ডাউনলোড করা থাকে সেগুলো নিয়ে এসেও এখানে পড়ে। তো আবার এখানে এবাদত সবসময় করে না যে একদম করতেই হবে এমন না, তো কেউ একটু রিল্যাক্স হওয়ার জন্য বসে, শোয়, কথা বলে, খাওয়া দাওয়া করে। অনেকেই আবার এখানে খাবার দেয়, অনেক খেজুর নিয়ে আসে, এটা নিয়ে আসে। আর এখানে আমাদের আমরা আসছি বেহেশতে এর এক খণ্ড যে পৃথিবীতে আছে সেখানে। আর আমার না নামটা মনে থাকে না এই জায়গাটার, তবে এই যে বেহেশতের যে গালিচার মধ্যে নামাজ পড়তে হয় দুই রেখাত এখানে। আর এইটা এখানে একবারই আসতে পারে, এখন করোনার পর থেকে একবারই এই যারা উমরা করতে আসে একবার আসে, হজ করতে আসলে হয়তো একবারই আসে। কারণ এখানে এখন অনেক সিস্টেম করে দিয়েছে ওদের সরকার। আগে অনেক ভালো ছিল, আমি যখন বারোতে এসেছিলাম তখন এখানে আমি অনেকবার এসেছিলাম, আমি আসতে পেরেছিলাম যে এখানে ভেঙে ভেঙে নিয়ে আসছিল, আমি অনেকবার ছয় সাতবার এসেছিলাম। কিন্তু বাইশে যখন আসছি তখন একবার, এইবারে যখন চব্বিশে গেলাম তখন একবার। তা এখানে ছবিও তুলতে দিচ্ছে না, আর অনেক সিকিউরিটি পুলিশ সব মহিলা, এরা মানে এত সুন্দর করে কন্ট্রোল করতেছে। এখানে নবীজি খুতবা দিতেন, আজান দিতেন বা সাহাবীদের সাথে এখানে যে কথাগুলি বলতেন এইখানেই। তো এখানে যেতে পেরেও নিজেকে ধন্য মনে করতেছি যে এত সুন্দর একটা পবিত্র জায়গায় আমরা এসে দুই রেখাত নফল নামাজ আমরা আদায় করতে পেরেছি, এটাও আমাদের জন্য অনেক বড়। তো এখানে এই যে দেখো সবাই সবার মতন ইবাদত করতেছে সুন্দর করে। আবার যাদের একটু কোমর ব্যথা তারা চেয়ার নিয়ে আছে, আমিও চেয়ারে ছিলাম, যেহেতু আমি আমার পায়ে ব্যথা সেজন্য আমি ফ্লোরে খুব কম পড়ে এসেছি। যখন চেয়ার পাই নাই তখন আমি ফ্লোরে বসেই নামাজ পড়েছি। তবে এখানে অ্যাভেলেবেল চেয়ার আছে, অনেক চেয়ার, তো যার যখন ইচ্ছা সে তখন নিয়ে সেখান থেকে পড়তেছে, আবার ওই জায়গা রাখতেছে। আবার অনেক যারা সাহায্যকারী আছে তারাও এখানে নিয়ে যে রাখতেছে। তো আল্লাহর রহমতে কোনো অসুবিধা হচ্ছে না বা হয়নি আমাদের এখানে। আর এখানে অসুবিধা হলেও আমাদের করার কিছু নাই, এখানে এসছি আমরা আল্লাহকে ডাকতে, আল্লাহর ইবাদত করতে। আল্লাহ আমাদের এখানে ডাক দিয়েছে আলহামদুলিল্লাহ। তো সবার নসিবে হয়তো এটা আসে না, আর সেজন্যই যাদের নসিব ভালো তাদের হয়তো এখানে আসার আল্লাহ হুকুম দিয়েছে, সেজন্যে এখানে দৌড়ায় দৌড়ায় সবাই আসে। আর এত মানুষ, এত মানুষ, এত মানুষ এখানে উমরা করতে আসছে, মনে হচ্ছে হজের মতন মানুষ এখানে। আর মনে হয় না যে এখানে উমরা করতে কেউ আসছে। যাক, আল্লাহ সবার জন্য ভালো রাখুক, সবাইকে হেদায়েত করুক, সবাই যেন আল্লাহ এখানে যে দোয়া পড়েছে যেন কবুল করে। তো আমাদের জার্নিটা অনেক সুন্দর ছিল, আমরাও আল্লাহর রহমতে কোনো অসুবিধা ফেস করি নাই। আমরাও আল্লাহর রহমতে সুন্দরভাবে এখানে আমাদের ইবাদতগুলো করেছি আর করতেও চাচ্ছি। এটা হলো দিনের বেলায় দেখো ওই যে ফাঁকা ফাঁকা দিয়ে আলো আসতেছে, তখন আমি এখানে বসেছি। এখানে বসে এখানে আর সব সময় তো এক জায়গায় বসা হয় না, আর শীত বলে উপরে ছাদটা খুলে নেই, আর নাহলে খুলতে হয়তো, তারপরেও আর কি বন্ধই ছিল সবসময়, আমি খোলা দেখি নাই। তবে বাইরে যে ছাতাগুলি আছে ওগুলো বন্ধ হতে বা খুলতে দেখেছি। আর এই যে বাচ্চার মা বাচ্চাকে হাতে বেঁধে রেখে দিয়েছে, অনেক ছোট ছোট বাচ্চাও নিয়ে আসে এখানে নামাজ পড়তে।
أخبارك عامله إيه؟ عيالك يا ابتسام،
তবে এখানে এবাদতটাই বড় কথা, কে কি পড়তেছে না করতেছে এগুলো কেউ দেখে না, আর সেজন্য আরও ভালো লাগে।
فرحكم بعيالكم ويشفيكم هذا الاذان يا
যাক, আল্লাহ আমাদের দোয়া কবুল করুক, আল্লাহ আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই হয়তো আমাদের চাওয়া।
أبقى سبحان الله جالك الدعوة من إزاي؟ يا رب يا منى ويفرح حالك وفرح قلبك. ربنا يفرحكم بعيالكم يا ابتسام ويديك الصحة وطول العمر يا رب ويحفظ ويحفظ عيالكم.
দেখতে থাকো, ভালো লাগবে নিশ্চয়ই। আর বিশেষ কিছু বলবো না। আল্লাহ হাফেজ, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
مش عايزه اي حاجة من هنا يا ابتسام؟